খাওয়ার নিউ টেকনিক, সুন্দর করে সিঙ্গারাটা নেন, তার ভিতরে ঢুকান, সুন্দর করে খান।
कौन है ये लोग?
আলামিন একটা সুন্দর একটা
अजीब जानवर है।
আর ফিলিংস কিরকম?
सारी उम्र मैं जो
আসসালামু আলাইকুম, আমরা আবার যাচ্ছি কিছু খাওয়া দাওয়া করতে। সো আমাদের সামনে এবার বসেছে আমাদের মোটু ওরফে রাশেদ, ছোট ভাই সাইফ, আমাদের টমেটো
জীবনটা লাল টমেটো
টমেটো অ্যান্ড আমি আছি, এদিকে আছে কে? আলামিন, আর এদিকে আছে শক্তি। কি কইছি ক?
গাড়ি থেকে নামলাম, হাঁটছি হাঁটছি হাঁটছি, দেখা যাক কি করা যায়। এটা কোনো কথা?
হ্যাঁ ঠিক আছে। এটা নতুন হয়েছে the tasty table. আমাদের থাই ক্লিয়ার স্যুপ এটা দিবেন একটা, আর মিট থাই ক্লিয়ার স্যুপ হ্যাঁ, আর দিবেন আপনি যেমন meat box, chicken meat box দিবেন একটা, চিকেন মিট বক্স একটা, আর তোর কি চিকেন চিজ বার্গার দিবেন দুইটা,
থাই স্যুপ একটা, মিট বক্স বড় না ছোট?
চিকেন চিজ বার্গার যে এটা মিট বক্স দিবেন হচ্ছে কই গেল রে, মিনিটা মিনি হ্যাঁ একটা,
মিট বক্স, মিট বক্স বড় না ছোট? কয়টা? আর কি চিজ বার্গার কয়টা?
চিকেন চিজ বার্গার দিবেন দুইটা, তিনটা, না না আমি না।
আর কি
আর হইতেছে গিয়া চা দিবেন হইতেছে গিয়া স্পেশাল মিল্ক টি দিবেন চারটা, আর চিকেন সিঙ্গারা যেটা হইতেছে বিশ পিসেরটা, ঠিক আছে। আর ছয়টা দিবেন হইতেছে গিয়া আপনার সস,
দুইটা আমার কাছে ফ্রি পাবেন, দুইটা আমি ফ্রি দিব আপনাদের,
হুম তাহলে আর চারটা দেন।
ছয়টা টোটাল। হ্যাঁ,
হুম আর হইতেছে গিয়া আমি তো কিছু নিলাম না, দাদা
বার্গার তিনটা লিখলে বার্গার খাবো তিনটা,
আলামিন আছে না?
এই থাই ক্লিয়ার
আলামিন খাইবো
হ্যাঁ হ্যাঁ অ্যান্ড
স্যুপ হবে, থাই ক্লিয়ার স্যুপ হবে ভাই।
না না খাই ক্লিয়ার
স্যুপ না তাহলে থাই স্যুপ নেন।
থাই স্যুপ, আচ্ছা থাই স্যুপ দেন।
সাইজ নিবি
না স্যুপ আমার লিগা না, ইয়ের লিগা।
খাইছো বাস একটা না
আর হইতেছে গিয়া কিনবো আমি,
সিঙ্গা নিতেছস সবার লেগে,
হ্যাঁ সিঙ্গারা নিতেছি, এটা সবার লিগে নিয়েছি। চা অর্ডার দিয়েছি না, বিরিয়ানি নাই,
আর কি অর্ডার দিবি
খারাপ এটা আমার ডেটে সিলেক্ট করি নাই।
তুই বার করলো
আচ্ছা বার্গার একটা দেন।
সব মিলে।
ধর মোবাইলটা ধর, ভিডিও চলতেছে বোকা।
আমার বড় ভাই দিচ্ছে বিল, কত টাকা বিল হয় দেখি। ওনার কাছে মাত্র দেড়শো টাকা বিল করছে, বিল হয়েছে নাহলে দিয়ে এক হাজার এক হাজার মতো বিল হয়েছে।
অল্প সময় থাকে
আগে দেখি কত বিল হয়।
আরে খাই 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 দেখ,
এক হাজার নব্বই টাকা।
কত?
এক হাজার।
নব্বই।
বাহ, আপনার এটা বাইরের সব দিয়ে যাওয়ার পরে বাইরের রিয়াকশন।
ওটা জায়গা ভাই, প্লেসটা।
বাহ বাহ, এবার চাঁদ মুখ দিয়ে খুব সুন্দর, এদের দিয়ে খুব সুন্দর লাগে। হ্যাঁ, এদের দিয়ে চাঁদ মুখ।
সেই তুমি
কেন এত অচেনা।
আজকে আমাদের অর্ডার হচ্ছে এইটা। টোকেন কই? একশো সাতচল্লিশ নাম্বার টোকেন আমাদের। রাশেদ, কি ফিলিংস কিরকম?
খুব ভালো, খুব ভালো লাগতেছে।
সাইব, ফিলিংস
এটা
আমার আমার ফিলিংস এর কথা কমু, আমার ফিলিংস হলো এরকম যে গাড়ি থেকে নামলাম, হাঁটতাছি হাঁটতাছি হাঁটতাছি, হ্যাঁ, তারপরে কি হয় দেখেন আপনারা।
কিরকম? হ্যাঁ বল বল। হ্যাঁ হ্যাঁ, আর তোমার ফিলিংস কিরকম?
অনেক ভালো, ফার্স্টে খারাপ ছিল, এখন তাও একটু মোটামুটি ঠিক আছে।
আর তোমার ফিলিংস কিরকম?
सारी उम्र मैं जोकर जा बणिया।
সবাই বসে আছে এখানে সিরিয়াল ধরে খাওয়ানোর জন্য, কিন্তু খাদ্য এখনো আসতে আসে না, আধা ঘন্টার উপরে হয়ে গেছে। আর সেলফি তুলছে, গার্লফ্রেন্ড হারিয়ে গেছে হয়তো বা তার, এই জন্য সুন্দর সুন্দর সেলফি তুলছে।
এই দেখ ঠিক আছে কিনা।
হ্যাঁ এইদিকে।
তোমারে কি কিছু বলবো ভাই?
সাতচল্লিশ ভাই, ভাই সস তো পাঁচটা আছে, একটা মেয়োনিজ দিয়ে দেই।
হ্যাঁ ভাই দেন। এটা এটা কোন জায়গায় রাখুন এখন?
নেন সব আপনার।
এখানে রেখে দেন টোকেনটা ভাই।
Thank you.
হুম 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 ওকে, আর কিছু কিছু ছিল নাকি?
সব
আর কিছু লাগবো ভাই? এটি নিবো কে?
তুই এলি
কই দিকে, কোন দিকে তাকাও? দেখে যাবে না,
লেটস
চা চা নিছ?
চাকো ভাই, আমাদের চাটা
চাকু।
ওই দিকে তাকায় যাইতে।
ভাই, আমাদের চাটা কিন্তু আসে নাই ভাই।
চা ছিল, চা লেখা নাই।
হ্যাঁ ভাই দেখেন টোকেনে দেখেন ভাই।
আরে নেই ভাইদের নাকি চা ছিল,
ভাই হ্যাঁ আমাদের চারটা চা ছিল ভাই। ভাই আমাদের চারটা চা ছিল। একশো সাতচল্লিশ।
চা ছিল না, পাই নাই।
হ্যাঁ টোকেন তো দিয়ে দিছি ভাই। টোকেনটা একটু দেখেন ভাই, টোকেনটা একটু দেখেন।
না বাইরে তো নাই আমার।
এই সব কর। বিল যত দিছিস। আর আর এটা বড় ছিল, এটা ছোট দিছেন কোনটা? বড় ওটা পাতলা যাবে।
হুম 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 দেখিস পড়িস না আবার। আজকে চাপাইলি কিসের জন্য কইতে পারবি কেউ? হ্যাঁ, আজকে চাপাইলি কিসের জন্য? একমাত্র ভিডিওর লেগে পাইছোস।
অর্ডার দিতে না,
চা অর্ডার দিছিল, হ্যাঁ নাই।
এটা ডিফারেন্ট হয়।
এটা তার লিগা না,
কিরকম ডিফারেন্ট হয় আমি তোর বলি। সুন্দর করে এখান থেকে একটা সমোসা দিবেন ভাই, এটা ভিডিওটা দেখেন, দেখাই তো পর দেই ভিডিও দেন।
বার্গারের লেগা, বার্গারের লেগা। কি কি কি
খাওয়ার নিউ টেকনিক, সুন্দর করে সিঙ্গারাটা নেন, তার ভিতরে ঢুকান, সুন্দর করে খান।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ভালো লাগে জঙ্গলে খাওয়া। স্যুপ কিরকম? আমি খাইছিলাম একদিন মিরপুরে যাই স্যুপ, সে লাগছিল।
মিট বক্সটা তো ভালো।
মিট বক্স কিরকম?
হ্যাঁ হ্যাঁ
ভাই আস্তে খান, ভাই আস্তে খান, গলায় ঠেকবো।
কেমন
আর ক
আজব তো কাহিনী।
দে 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 দে।
আর আমি
হ্যাঁ ভাই ভাই হাত দিছে আমাদের।
আমি কি মনে দেখে নিছি
না মিট বক্সটা ভালো আছে রে।
হ্যাঁ
চা কিরকম?
এটা কি দেখাইলি?
এই যে সেই লাগে
আর সিঙ্গারা? আমাদের এখন সিঙ্গারা খাওয়ার পালা। সসটা খুল দি ভাই।
আমি বব মালি দে।
হ্যাঁ তুই আমার ফ্রেন্ড, আর কেউ সস খুলে দেয় না, তুই খুলে দেস প্রতিবার।
লা খুশি থাক।
হ্যাঁ খুশি আছি।
খাইলাম, খেয়ে দেখি পুরোটা শেষ হলে বুঝতে পারবো।
কিরকম?
দিই কেবল খাই শুরু কর।
খা খা। ঠিক আছে নি দেরি শেষ হয়ে হাম আপ এলা না না ভালো হতো রে।
আপনি কিছু দেখাতে চাচ্ছেন? এটার ভিতরে কি আছে?
একটা বন, ঠিক আছে, দেন চিজ, চিজটা অনেক দিছে, ঠিক আছে,
সিস্টা সন্তোষজনক।
হ্যাঁ
চিজটা দেখে ভালো লাগলো, কিন্তু বার্গারটা তো চিজ বার্গার ভালো লাগলো না কেন?
যে ভালো একটা
ও এ এ মরি পড়ে গেছে, চিজ পড়ে গেছে।
ভালোই তাহলে গরম করে দিছে।
কেমন টিস্যু আনে, টিস্যু কম পড়ে গে।
লবণের মাত্রা একটু বেশি আছে।
আমি জোর করলে আমি তো লবণ
ল, এক নম্বর ল।
খাবি সুমন?
খাইবলা হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ভালো লাগে।
না না, খাও খাও।
আমাদের ভালো লাগে না, লবণ বেশি।
আলামিন লা, আলামিন একটা সুন্দর একটা
अजीब जानवर है, कितना भी खाए भूखा ही रहता है।
বাইট দাও, যেটা আমরা ফোকাস হিসেবে নিচ্ছি।
আর মাংসের মধ্যে বেড়ে যায় গে। হুম,
দেখেছেন মুখ টুক ভরে ফেলেছে, দাড়ির মধ্যে ভরে ফেলেছে, সুন্দর মতো মুছতেও পারছে না ছেলেটা।
দাঁড়া।
ভাইয়া
খা খা।
হ্যাঁ খা খা।
হ্যাঁ
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर एक का कमीना है। छी छी छी, आंखें देखो, नीयत में खोट साफ नजर आता है, हवस से भरी हुई।
এই না না না,
স্যুপটা ট্রাই করে দিই দাও তো।
খা দাও।
আর অল্প খাম, অল্প ট্রাই করো।
আচ্ছা, বাসা থেকে আসার সময় এক গ্লাস পানি নিলে বেশি ভালো।
सब खा गया, कुछ नहीं बचा।
খালা কি ঝুঁকি আছে নাকি খালা? আর ঝুঁকি আছে?
আচ্ছা, আমি দেখুন নি কয়টা
ভাই খা, এটা খা।
খাওয়া খাইছে। এ রাখ এই, রাখ এই, তুই কি খাস? হ্যাঁ তুই কি খাস? হ্যাঁ
আরে ইয়ে খা, আলামিন না, আলামিন খাইস।
কি খাও, মাংস খাও?
মাংসটা খায় দেখ, মাংস
স্যুপটা আমাদের একটু ভালো লাগে।
হ্যাঁ, মজা না।
তুমি ফার্স্টে কেমন কইলা ভালো?
ওটা তো ভিডিওর লিগা কইছি।
ভিডিও লাগে কোনো না, ভিডিও লাগে নিগেল কথা, ডাইরেক্ট কথা, নিগেল কথা শুনছে
এই এই
মিট বক্সটা ঠিক আছে, মিট বক্স
খারাপ হইছে। ও ওই একটা ঠিক আছে, বার্গারটা ঠিক নাই, সিঙ্গারা ঠিক আছে।
এই, আর খাওয়া শেষ হয় না। কত খাস, কত খাস তুই?
বাগা খেলা।
আমার কয় নাই তোরা এতদিন যা দিছ।